আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, এক বোন আমাকে একটি প্রশ্ন করেছেন। তিনি বলেন, আমি গর্ভবতী, আমার আট মাস বিশ দিন চলে। আমার নামাজ পড়তে অনেক কষ্ট হয়, তবুও আমি বসে নামাজ পড়ি না। যোহরের ফরজ আর দুই রাকাত সুন্নত আর এশারের ফরজ আর বিতের নামাজ পড়ি, আর ফজর আছর মাগরিব ঠিকমতো পড়ি। এখন আমি যে যোহর আর এশার সব নামাজ পড়তে পারি না, তার জন্য আমার কি গুনাহ হবে, দয়া করে বললে ভালো হয়। সম্মানিত ভিউয়ার্স, চলুন এই প্রশ্নের উত্তর কি হয় তা জানা যাক। গর্ভাবস্থার ওজরের কারণে কোনো নামাজ ছেড়ে দেওয়া জায়েজ হবে না, আর এভাবে নিয়মিত জোহরের সুন্নত ছেড়ে দেওয়াও জায়েজ নাই। সাধারণত যারা নিয়মিত নামাজ আদায় করেন, গর্ভাবস্থায়ও তাদের নামাজ আদায়ে খুব বেশি কষ্ট হয় না। তবে একান্তই যদি বেশি কষ্ট হয় এবং দাঁড়িয়ে রুকু সেজদা করা অসম্ভব হয়, তাহলে তিনি বসে নামাজ পড়বেন। বসেও সেজদা করতে অক্ষম হলে হাত জমিনে রেখে তার উপর সিজদা করবেন, অন্যথায় হাত সামনে রেখে যতটুকু ঝুঁকতে পারেন ততটুকু ঝুঁকে ইশারায় সিজদা করবেন। ইশারায় সিজদার সময় সামনে টেবিল, বালিশ বা অন্য কোনো উঁচু জিনিস রেখে তাতে সিজদা করবেন না, বরং শুধু ইশারা করবে। কাজেই আপনি উপরোক্ত পদ্ধতিতেই নামাজ আদায় করুন। ফরজ, ওয়াজিব এবং সুন্নত সবগুলো আদায়ের ব্যাপারে সচেষ্ট থাকুন। একান্তই যদি না পারেন তাহলে আপনি যেগুলো আদায়ের কথা উল্লেখ করেছেন সেগুলো আদায় করতে থাকুন এবং বাকিগুলো আদায় করতে না পারার অক্ষমতার কারণে আল্লাহর কাছে তাওফিক কামনা করুন।